একটা ওয়ার্ড আমি লিখি, এটা তোমাদের সবারই পরিচিত, এটা হচ্ছে অ্যাবাউট। অ্যাবাউট, হ্যাঁ, তো আমরা সবাই এই ওয়ার্ডটা চিনি, অ্যাবাউট। এখন এই অ্যাবাউট যখন প্রেপোজিশন আকারে ব্যবহার হয় তখন সেটার অর্থ কেমন হয়? আমি আবারও বলছি যে প্রেপোজিশন আকারে যখন ব্যবহার হয় অ্যাবাউট, তো নর্মালি অ্যাবাউট বাংলা অর্থ আমরা লিখে থাকি সম্বন্ধে বা সম্পর্কে, এরকমটা আমরা লিখে থাকি। তো সেটা যেমনই হোক, আমরা আসলে বাক্যের ভেতর দিয়ে শিখব, তা না হলে বিষয়টা ক্লিয়ার হবে না। তো আমরা একটা বাক্য লিখি। বাক্যটা যদি এইভাবে লেখা হয়, যেমন ধরো he is careless, মনে করো কেয়ারলেস, he is careless মানে উদাসীন। কি বিষয়ে? অ্যাবাউট his duties, তার মানে দায়িত্ব কর্তব্য নিয়ে মানুষ থাকে না অনেক সময় উদাসীন, ডিউটিস, তার যে ডিউটি কর্তব্য মানে দায়িত্ব কর্তব্য আছে এটা নিয়ে সে উদাসীন। এখানে খেয়াল করো অ্যাবাউটটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এর আগের ক্লাস অনুযায়ী তোমরা জানো যে প্রেপোজিশন মানেই হচ্ছে শেষে একটা নাউন বা প্রোনাউন থাকে, তাই তো? থাকতে বাধ্য, কারণ আমরা দুটো অংশ পাই, প্রে যোগ পজিশন। একটু জাস্ট মনে করে দিলাম, এর আগের ক্লাসে তো এটা আমরা পড়িয়েছি। তাহলে he is careless about his duties, তাহলে আমাদের ফোকাস জায়গা কোনটা? আমাদের ফোকাস জায়গা কিন্তু এই যে এইটা, এইটুকু প্রেপোজিশন থেকে, ধরো এটা হচ্ছে প্রেপোজিশন, এটার সাথে যে অংশটা পেছনে বসে এই দুইটা মিলেই আমাদের টার্গেট আসলে, এবং আমরা দুটো একসাথেই পড়ব। About his duties, about his duties. তাহলে he is careless, সে উদাসীন, অ্যাবাউট his duties, তার দায়িত্ব কর্তব্য নিয়ে, তার দায়িত্ব কর্তব্যের বা তার দায়িত্ব, সে উদাসীন তার দায়িত্বের বিষয়ে। তাহলে অ্যাবাউট মানে এখানে আমরা কি লিখতে পারি? He is careless about his duties, তার দায়িত্ব কর্তব্যর ব্যাপারে বা সম্পর্কে, এরকমই তো। সেই জন্য বললাম যে অ্যাবাউট মানে সম্বন্ধে, এটা আমরা নর্মালি বলে থাকি, কিন্তু বাক্যে যখন ব্যবহার হয় সেটি সেরকম নাও হতে পারে। কিন্তু বাক্য অনুযায়ী, অর্থাৎ আমি বলতে চাচ্ছি বাক্য অনুসারে বাংলা অনুবাদটা করা উচিত, বাক্য অনুসারে। যেমন এখানে আমরা বলতে পারি সে হয় উদাসীন তার দায়িত্ব কর্তব্যের বিষয়ে বা ওই ব্যাপারে, এরকম আমরা বাংলা বলতে পারি। যাই হোক, তো আমরা মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছি। এবার আরও একটা বাক্য লিখি, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। যেমন বাক্যটা যদি এরকম হয় যে what are you angry about, মানে হোয়াট Are you, খেয়াল করো, what are you angry, ANGRY মানে রাগান্বিত, about, what are you angry about একটা প্রশ্ন বোধক। What are you angry about মানে কি বিষয়ে তুমি রাগান্বিত, what are you angry about. এখন এখানে তোমার মাথায় প্রশ্ন আসতেই পারে যে অ্যাবাউট এখানে প্রিপোজিশন তো বুঝলাম, তাহলে প্রিপোজিশন পরে যে নাউন প্রোনাউন থাকার কথা সেটা নাই কেন, তাই না? আসলে আছে, কিন্তু এটা আমাদের পড়ার ভিতর দিয়ে আমরা পেয়ে যাব। এখানে দেখা যাচ্ছে না what are you angry about, এটা প্রশ্নবোধক বাক্য হওয়ার কারণে এই অ্যাবাউটের সাথে যে নাউন প্রোনাউনটা সেটা এটার মধ্যে লুকিয়ে আছে, এটাই কিন্তু সেটা। যেমন সে হলো মানে একটা ছেলের ব্যাপারে রাগান্বিত, ছেলেটা তার সাথে খারাপ আচরণ করেছে সেই জন্য। তাহলে উত্তর হতে পারে যে I am angry about the boy. তাহলে অ্যাবাউট সমান কিন্তু চলে আসবে the boy, ওই ছেলেটি, মানে যে বিষয়ে সে রাগান্বিত বা যার ব্যাপারে, সেটা কিন্তু চলে আসবে। তার মানে এখানে অ্যাবাউটটা একা নয় কিন্তু, হ্যাঁ, প্রশ্নবোধক বাক্যগুলোতে এই ব্যাপারটা ঘটে। What are you angry about, what are you angry about মানে আসলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে you are angry about what, what. হ্যাঁ, এটা একটু বোঝার ব্যাপার, কিন্তু একটু বোঝার চেষ্টা করিও, তাহলে লাভ হবে। তাহলে এখানে আমরা ওই বিষয়ে বা কারণে বা সম্পর্কে এরকম একটা মিনিং কিন্তু আমরা অ্যাবাউট সমান পেয়ে গেলাম। এগুলো কিন্তু খুব কমন কিছু বিষয় আমি বলবো শেখার ক্ষেত্রে অ্যাবাউট ব্যবহার করা। এরপর তাহলে আমরা বলতে পারি যে এই অ্যাবাউটটা আমরা যে দুটো উদাহরণ দেখলাম, আমরা বলতে পারি এই দুইটার বাংলা বলতে পারি সম্পর্কে, মানে আমার কাছে মনে হচ্ছে এরকম বাংলা লেখা যায় সম্পর্কে বা ব্যাপারে বা কারণে, হ্যাঁ, সম্পর্কে বা ব্যাপারে, এরকম অর্থ আমি বিষয়ে এরকম অর্থ আমি পাচ্ছি অ্যাবাউট দিয়ে এই দুটা বাক্যে। তোমরা কিন্তু অবশ্যই মুখস্থ করে ফেলবে। এরপরে আমি অ্যাবাউটের যে অর্থটা দেখাবো সেটা আরও ইন্টারেস্টিং এবং খুবই ভালো লাগবে তোমাদের। মানে অ্যাবাউট মানে এই অ্যাবাউট আমরা যখন ব্যবহার করব বাক্যে, তোমরা দেখবে এটার মিনিং যেখানে ব্যবহার করব সেখানে একটা জায়গা বা স্থান এরকম একটা বিষয় কিন্তু চলে আসবে। দারুণ না ব্যাপারটা? দারুণ কিন্তু। একটু অপেক্ষা করো, আমি বাক্যটা লিখি। অ্যাবাউট কত রকমভাবে ব্যবহার হয়। যেমন বাক্যটা যদি এরকম হয় যে শি মানে সকিনা, আমাদের ক্যারেক্টার সকিনা, she is মানে সে হাঁটতেছে, she is walking, WALKING, she is walking. তো she is walking মানে সে হাঁটতেছে। কোথায় হাঁটতেছে খেয়াল করো। অ্যাবাউট যদি কেউ লেখে অ্যাবাউট the গার্ডেন বা টাউন যাই দাও তুমি, অসুবিধা নেই, town. She is walking about the town. এখানে কি ঘটলো একটু মনোযোগ দাও। She is walking about the town, অনেকেই না জানলে মনে করবে এটা কি লিখলো, আসলে তো ভুল হয়ে গেছে, এরকম কিন্তু মনে করতে পারে। বাট তুমি মুখস্থ করে ফেলো বাক্যটা, বাক্যটা ভুল নয়, আমি ব্যাখ্যা করছি। She is walking about the room, এই যে ওয়াক is about preposition বসাইলা তুমি, কেমন বসাইলে এর সাথে কিন্তু the town, এখানে কিন্তু নাউন বা প্রোনাউন আছে এবং এই সবটা একসঙ্গে পড়া যাবে, কেমন এই বাক্য অনুযায়ী। She is walking about the town মানে হলো ওই শহরের অ্যারাউন্ড, এই অ্যাবাউট সমান তুমি মনে মনে পড়ে নাও অ্যারাউন্ড, AROUND, যদি মনে মনে পড়তে পারো তাহলে she is walking around the town, ওই টাউনের ভেতরে চারদিকে, হ্যাঁ মানে around, moving around, inside, within, মানে ওই টাউনটার ভেতরে, প্রথম কথা হতে হবে টাউনটার ভেতরে চারদিকে সে ঘুরতেছে। আমি আরেকটা উদাহরণ লিখি তাহলে আরেকটু সহজ হবে, কারণ উদাহরণ দিয়ে বোঝানোটা সহজ মনে হয় আমার কাছে, মনেও থাকে ভালো। আমরা যদি উদাহরণটা এইভাবে লিখি, দেখো কি দাঁড়ায়। ধরো বুকস মানে বই, বুকস বই, আর পড়ে আছে আর কি, লাইং, বুকস are lying মানে পড়ে আছে এরকম বোঝাচ্ছে। অ্যাবাউট the room, এবার তুমি কি লিখবে এটা, about the room, about the room, books are lying about the room. এই যে আমাদের টার্গেটটা কিন্তু অ্যাবাউট, খেয়াল করো এই যে অ্যাবাউট প্রিপোজিশন, তারপরে রুম, এবং এটা আমরা একসঙ্গে পড়ব অ্যাবাউট the room. এটার মানে হলো আমরা বাংলা করব around the body, around the room, but এটা হলো ইনসাইড মানে ভেতরে, around the room, about the room মানে রুমের ভেতরে, মানে বুকস are lying, বইগুলো পড়ে আছে, এটা বাংলা হচ্ছে বইগুলো পড়ে আছে, লাইং মানে আছে, অ্যাবাউট the room মানে আসলে অ্যারাউন্ড the room inside, রুমের ভেতরে চারপাশে, রুমের ভেতরে চারপাশে। তাহলে আমরা বলতে পারি রুমের ভেতর চারপাশে। তাহলে কোথাও যদি আমরা এরকম অর্থ লিখতে চাই যে কোনো কিছুর ভেতর চারপাশে, রুমের ভেতর চারপাশে হতে পারে, শহরের ভেতর চারপাশে, এরকম যদি আমরা অর্থ লিখতে চাই তাহলে আমরা ইউজ করব অ্যাবাউট। দারুণ না ব্যাপারটা? দারুণ, কিন্তু কয়জন এটা ভালো মতো বুঝবে, যদি না জানে বুঝতে পারবে না কিন্তু। এরকম কিন্তু আরও অনেক উদাহরণ আমরা প্রিপোজিশন নিয়ে কাজ করব, কারণ প্রিপোজিশন ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। তাহলে আমরা অ্যাবাউট the room আমরা যখন করলাম তার বাংলা দাঁড়াবে around but inside the room, রুমের ভেতর চারপাশে, এরকম কিন্তু অর্থ দাঁড়াবে।
তো আমার মনে হয় ব্যাপারটা ক্লিয়ার। উদাহরণগুলো লিখে মুখস্থ করে নেবে, তাহলে আরও কাছে লাগবে, কারণ অর্থ অনুযায়ী তোমাকে চিন্তা করতে হবে। এবার আমরা একটা দেখব অ্যাবাউটের ব্যবহার, সেইটা কীরকম দেখো। অ্যাবাউট, হ্যাঁ থাকবে অ্যাবাউট, তারপরে আমরা একটা টু বসাবো, টু মানে ইনফিনিটিভ বসাবো, অ্যাবাউটের পরে টু, তো টুর পরে কিন্তু ভার্ব আমরা বসাবো আসলে। তো এই দুটো জিনিসকে সংক্ষেপে বলা হয় ইনফিনিটিভ। ইনফিনিটিভ, ইনফিনিটিভ জিনিসটা সমান সমান বোঝাই হলো টু, তার সাথে হলো ভার্ব, এটা বোঝায়। হ্যাঁ, এই ভার্ব মানে ভার্বের বেস ফর্ম। যাক, এটা হচ্ছে সূত্র আসলে। অ্যাবাউট তার সাথে হচ্ছে ইনফিনিটিভ, অ্যাবাউটের পরে এই যে অ্যাবাউটের পরে টু প্লাস ভার্ব, মানে অ্যাবাউটের পরে ইনফিনিটিভ, এই যে অ্যাবাউট তারপরে হচ্ছে ইনফিনিটিভ যদি আমরা বসাই তাহলে তার অর্থ দাঁড়াবে কি, মানে আমরা বাংলা লিখতে পারি যে অর্থটা দাঁড়াবে এরকম যে অল্প সময়ের মধ্যেই, অল্প সময়ের মধ্যে কিছু একটা হবে আর কি, এরকম অল্প সময়ের মধ্যে কিছু কিছু ঘটতে চলেছে, ঘটতে চলেছে। তোমরা কিন্তু লিখে নিবে, হ্যাঁ, এরকম বোঝাতে কেমন ব্যবহার হয়। অল্প সময়ের মধ্যে কিছু ঘটতে চলেছে এরকম অর্থ প্রকাশ করবে। আমি একটা উদাহরণ দিই, তাহলে আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, কোনো চিন্তা নেই। যেমন ধরো তারা একটা কাজ শুরু করতে যাচ্ছে, মানে শুরু করবে কিছুক্ষণের মধ্যেই, তখন কিন্তু আমরা লিখি দে, মানে তারা শুরু করতে যাচ্ছে, মানে শুরু করবে, দে আর অ্যাবাউট, এই যে অ্যাবাউট ইউজ করলাম। তারপরে হচ্ছে to start, about to start, কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছে। তাহলে এখানে প্রিপোজিশনটা কোথায় বসলো, এই যে অ্যাবাউট টু স্টার্ট, ইনফিনিটিভ এটা, বাট এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ নাউন, এটাও কিন্তু নাউন, অ্যাবাউট টু স্টার্ট। তাহলে অ্যাবাউট টু স্টার্ট মানে হলো শুরু হতে যাচ্ছে, এরকম অ্যাবাউট টু স্টার্ট। আমরা কিন্তু এমনিতেও বলে থাকি about to start, about to go, হ্যাঁ, মানে অল্প সময়ের মধ্যেই। She is about to die, সে প্রায় মানে মৃত্যুর দিকে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই, এরকম আমরা লিখে থাকি কিন্তু she is about to die, মানে একেবারেই মৃত্যু শয্যায়, about to die, about to die, about to die. তো এই ছিল মোটামুটি তোমাদের সাথে আমার অ্যাবাউট নিয়ে কিছু আলোচনা। তো এই কয়টা যদি তোমরা একটু ভালো মতো প্র্যাকটিস করতে পারো, দেন ভালো একটা গ্রামার বই অ্যাবাউট নিয়ে যদি আরও একটু পড়ার আগ্রহ তোমার থাকে, আমার মনে হয় অ্যাবাউট নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা না। একেবারে সবটাই আলোচনা করে দিলাম। Thank you very much.